না। প্রাইস থাকবে 399। কালার যাবে, প্রাইস সেম থাকবে। ওকে, 399 টাকা, 399 পর্যন্ত পরা যাবে। 399, 399 টাকা সেম। ওকে, 300। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কোন শপ থেকে। আজকে মাত্র 399 টাকায় স্কার্ট সেট দেখাবো ভিউয়ার্স। এগুলো টপস প্লাস হচ্ছে স্কার্ট পাবেন 399 টাকায়। আর এটা থাই জর্জেট কারচুপি কাজ করা টু পিস মাত্র 450, তাই না? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অল ওভার কাজ করা, এটা থাই জর্জেট ফ্যাব্রিক, নিচে লেচওয়ার করা থাকবে। আর এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে 450। বডি হবে 40-42, কালার আছে।
জি, 450 টাকা করে।
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এগুলো সবই থাই জর্জেট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সব জায়গায় 600 টাকা সেল করে, বাট ভাইয়া দিচ্ছে মাত্র
450 টাকা করে।
450 টাকা করে। এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু। ওকে, এটার ভিতর এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস সেম মাত্র
650, 450 টাকা।
450 টাকা। আরো কালার আছে, এটা একটা কালার, 40-42 বডি ম্যাক্সিমাম পরা যাবে, ঠিক আছে। এটার ভিতর আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে last on sea green colour, 450। আচ্ছা, এখন দেখাবো চিকেন কারি টু পিস। এটা অল ওভার চিকেন কারি কাজ করা, কটনের ভিতরে, একদম 100% কটন।
এটাও 450 টাকা করে।
650, 450।
450।
ওকে, এটা একটা কালার, এটার ভিতর টোটাল 5টা কালার আছে। এগুলো সব জায়গায় 550 সেল করে, বাট ভাইয়া দিচ্ছে মাত্র 450-এ। যে কোনো দুই সেট নিলেই তো হোলসেল, তাই না?
জি, 200 300 টাকা।
যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা, এখন কিছু টপসের দেখাবো ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন ফাপা সিল্কের টপস পাবেন, সাথে সুন্দর একটা স্কার্ট। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন ভাইদের স্কার্টগুলো কিন্তু প্রচুর ঘের থাকে, অনেক ঘের। আচ্ছা, কাউন্টার ভর্তি ঘের, মানে সচরাচর এত ঘের অন্য কোথাও পাবেন না। প্রাইস থাকবে 399। কালার ডিজাইনগুলো দেখাই, অনেক প্রিন্ট আছে, কালার আছে, ঠিক আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নেওয়া যাবে, প্রাইস সেম থাকবে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যারট কালার, এটা হচ্ছে স্কার্ট, 399 টাকা, লুটপাট অফার প্রাইস। যে কোনো দুই সেট নিলেই হোলসেল, তাই তো?
জি, 200 300।
আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পাবেন, চাইলে ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবেন। 399। এটা একটা কালার, এইটা হচ্ছে স্কার্টটা, এটাও থাকবে 399 টাকা। আজকে প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে? এগুলোর রং কষের গ্যারান্টি আছে। টপসগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে, 399। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আর এইটা হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে সেম প্রাইস 399। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইয়াদের প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন, ঠিক আছে? এটা একটা কালার, 399 টাকা। বডি হবে ম্যাক্সিমাম 42 পরা যাবে। এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও দারুণ কালার কন্ট্রাস্ট। এটা হবে স্কার্টটা, প্রাইস সেম, ওকে। এটা হচ্ছে সি গ্রিন কালার ভিউয়ার্স, এগুলো ওপেন বাটন শার্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? 399। এটা হচ্ছে রেড কালার, দেখতেই পাচ্ছেন রেড মিষ্টি। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে 399, ওকে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু বেশ সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হবে মিষ্টি কালার। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও 399 টাকা। এটা একটা ডিজাইন। এগুলো কিন্তু আপনারা চাইলে ভিডিও কলে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি। ভাইদের মূলত হচ্ছে স্কার্টের প্রচুর ডিজাইন, তারা হোলসেল করে থাকে, নিজেরা নিজেদের মেশিনে তৈরি করে থাকে। তো আপনারা যারা সরাসরি হোলসেলারের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান তাদের সাথে যোগাযোগ করবেন। 399 টাকা। এটা ইয়েলো কালার থাকবে। এইটা হচ্ছে স্কার্ট, এটাও 399, ওকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে স্কার্টটা, 399 টাকা, ওকে। এটা হচ্ছে গার্মেন্টস কটন, এটা ওপেন বাটনের ভিতরে আছে, এটাও দারুণ কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে এটা স্কার্ট, এটাও থাকবে 399। এটা হচ্ছে ফিরোজা কালার, এটাও সেম প্রাইস 399 টাকা। আর এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন, গার্মেন্টস কটন। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই বেশ সুন্দর। তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।